পূজা মানে খুবই আনন্দ, খুবই মজা। তো সরস্বতী পূজাতে গিয়ে এত আনন্দ, এত মজা করব কখনো ভাবিনি। তো প্রতি বছরে কিন্তু সরস্বতী পুজোতে গিয়ে আমরা নার্সারিতে অনেক মজা, অনেক আনন্দ করি। তো এই বছর মনে হয় একটু বেশি আনন্দ করে ফেলেছি। তো বুধবারে সারাদিনের একটি ব্লগ, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো চলুন একদম শর্টকাটে রান্নাবান্না করে তারপর পুজো দিয়ে তারপর নার্সারি স্কুলে যাব। তো বড় মেয়ে তো স্কুলে চলে গেছে সাবরুম ইংলিশ মিডিয়ামে, আর ছোট জন এত দূরে তাই যাবে না, তাই ওকে নিয়ে নার্সারি স্কুলে যাব। তো সব কিছু করে বাড়িতে পুজো দিয়ে তো যাব। তো যেহেতু আজকে পুজোর দিন তাই সব কিছুই একদম নিরামিষ রান্না বান্না করলাম। তো সব কিছু শেষ করে এদিকে দেখুন আনিশাও চলে গেছে স্কুলে। তো একদম ঘর দোর পরিষ্কার করে মুছে একদম ভালোভাবে তো পূজা দিতে যাব। এদিকে আদ্রিজা একদম দিদি যাবার পর একদম মন খারাপ হয়ে গেছে। ও বলছে মা আমিও যাব আমার স্কুলে। তো অনেক দূর সাবরুম ইংলিশ মিডিয়াম, তো এত ছোট তাই দিইনি। এদিকে দেখুন একদম স্নান করে এসে পড়েছি বাড়িতে পুজো দিয়ে, খুব তাড়াতাড়ি করে কিন্তু যেতে হবে। এদিকে ফুল, দুব্ব, তুলসী পাতা সবকিছু আমার শাশুড়ি মা একদম তৈরি করে দিয়েছে। এদিকে আমার হাজবেন্ড কিন্তু আমাকে একটু ফল কেটে সাহায্য করে দিচ্ছে। তো সবকিছু একদম সুন্দরভাবে সরস্বতী মায়ের পুজো দিয়ে এই দেখুন আমার কিন্তু মোটামুটি একদম সবকিছু তৈরি হয়ে গেছে। তো পুজো দেওয়া একদম হয়ে গেছে। তো সরস্বতী মা সবাইকে মঙ্গল করুক, তো সবাইকে ভালো রাখুক। তো সবকিছু একদম কমপ্লিট পুজো দেওয়া। এদিকে দেখুন আমার শাশুড়ি মাও আছে, মাকে বললাম প্রসাদ নিয়ে নিতে, কারণ আমি এখন প্রসাদ নেব না, কারণ আমি যেহেতু মেয়েকে নিয়ে যাব নার্সারি স্কুলে। আর একদম তৈরি হয়ে হাজবেন্ড সহ চলে গেলাম একদম নার্সারি স্কুলে। তো এসে পড়লাম স্কুলে। তো এসেই দেখি একদম ঠাকুর মশাই এসে পড়েছে, পুজো শুরু করলো। তো একটু পরে অঞ্জলি দেওয়া হবে। এদিকে অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেল। তো ছোটবেলার কথা খুব মনে পড়ছে, যখন আমরা স্কুলে পড়তাম তখন সরস্বতী পূজা মানে খুব আনন্দ, মজা খুবই। এদিকে সবার সাথে দেখা করে খুবই ভালো লাগলো। আর উনিও ভিডিও করে, পিএস পায়েল ব্লগ, আপনারা তো সবাই দেখেন, খুব ভালো ভিডিও করে, অবশ্যই দেখবেন। আর এদিকে আমার হাজবেন্ড দেখুন একটু খিচুড়ি কিন্তু হয়ে গেছে, তো একটু নাড়াচাড়া দিচ্ছে। তো প্রসাদ খাওয়া সব কিছু হয়ে গেল। এদিকে দেখুন স্কুলের ম্যাডামরাও বসে গেল। তো সবাই মিলে প্রসাদ খেয়ে একদম ডান্স শুরু করলাম। তো প্রত্যেক বছর আমরা কিন্তু পুজোর পরে খুবই আনন্দ করি আর খুব ডান্স সবার সাথে একদম মিলে খুব আনন্দ। তো আপনাদেরকে বলে বুঝাতে পারবো না যে আমরা কত মজা, কত আনন্দ করি। তো এই দিনটি প্রত্যেক বছর সবার ভালো কাটুক, সবার যেন সরস্বতী মা সবাইকে মঙ্গল করুক। তো খুবই ভালো লাগলো।
On his banjo, hammer in his hand, coming down, coming down. Hey, tiger, with your smile so bright, you've been sleeping in the shadows too, dreaming of a fight. Old man sleep, frailing on his banjo, hammer in his hand, coming down, coming down. Old man sleep, frailing on his banjo, hammer.
তো বন্ধুরা সবাই মিলে অনেক আনন্দ, অনেক মজা, নাচ সবকিছু করলাম। তো সবাই মিলে ছবিও তুলে নিলাম। তো কেমন লাগলো সারাদিনের ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা আজ চলি, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই অনেক ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন। Tata, bye bye.